মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতি
সিদ্দিকী। স্বাধীন দেশের যে ভাষা আমরা স্বাধীনভাবে ব্যবহার করছি সেই ভাষার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে, আর সেই বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা এমন অবমাননাকর ঘটনা বাংলার ইতিহাসে একটি নেক্কারজনক এবং এই ঘটনার সম্পূর্ণ দায়
একটা মুক্তিযোদ্ধাকে জুতার মালা গলায় পরিয়ে সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়ানো হয়েছে। এটা নিয়ে তোলপাড় ঢাকার রাজপথ। এটা নিয়ে ঢাকার রাজপথে কি হয়েছে আজকে আমরা সেটাই দেখব এবং দেখব ওই মুক্তিযোদ্ধাকে কিভাবে জুতোর গলা মালা গলায় পরিয়ে সারা গ্রাম ঘোরানো হয়েছে। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেব। আর ভিডিওটা আপনারা কেউ টেনে টেনে দেখবেন না। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা এমন অবমাননাকর ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। স্বাধীন দেশের যে ভাষা আমরা স্বাধীনভাবে ব্যবহার করছি সেই ভাষার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে, আর সেই বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা এমন অবমাননাকর ঘটনা বাংলার ইতিহাসে একটি নেক্কারজনক এবং এই ঘটনার সম্পূর্ণ দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে।
আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমার তো জুতার মালা দেয় গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি।
মুক্তিযুদ্ধের অবমাননা দেশদ্রোহী সামিল। বর্তমানে উপদেষ্টা সহ দেশের সমন্বয়করা যে ধরনের অশালীন ভাষা ব্যবহার করেন সেই ভাষার প্রতিবাদও জানিয়েছেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ।
যে শেখ মুজিবুর রহমান আমাদের বড় নেতা, তিনি আমাদেরকে পাকিস্তান থেকে এসে একটা সুন্দর দেশ দিলেন, শান্তির দেশ, যেখানে আমরা পরস্পর পরস্পরের সঙ্গে ভাই ভাইয়ের মতো বাস করবো, তাই না?
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছো, কিন্তু একশো আশি রান bangladesh এর মানুষ করেছে সতেরো বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই।
এদিকে পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থানকে একটি ষড়যন্ত্র বলে গণমাধ্যমে উল্লেখ করেছেন উক্ত ছাত্র আন্দোলনের অংশগ্রহণকৃত ছাত্র সমাজ। সেই সাথে অনেক মৃত সমন্বয়কও ইতিমধ্যে খোঁজ পাওয়া গেছে গণমাধ্যমে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে। পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো আঠারো কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন?
আমার মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমার মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসি। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
প্রিয় দর্শক, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধারা, তাদের পরিচয় শুধুই কি আওয়ামী লীগ সংগঠনের, নাকি সমগ্র বাংলা জাতির গৌরব উজ্জ্বল নক্ষত্র? এ বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করতে।